এটা হচ্ছে সাফিনা পার্কের সিঁড়ি, মানে পাহাড়ে ওঠার। এই যে আমরা এই জলের নিচ দিয়ে আস্তে আস্তে আমরা বোটে করে বেরিয়েছি। এই যে এই সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরের দিকে উঠতে হয়। তো আমরা উঠবো না, কারণ বৃষ্টিতে সিঁড়ি মাটিগুলো গলে গলে পড়ে গেছে, তো পা পিছলে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এই যে স্পিড বোট নিচে চলে আসছে, আর একজন আমাদের পরে এরা এনারা উঠেছে। এই তো খুব জোরে স্পিড বোটে আপনারা উঠবেন সবাই, কারণ খুব মজা।
আমাদেরও তো দিয়েছে।
আর ঢেউটা অনেক বেশি, খুব মজা।
হুম।
যাই হোক, সব মিলে ভালোই মজা লাগছিল স্পিড বোটে উঠে। আমরা এখন সিঁড়ি দিয়ে এই যে থেমে গেল, এখন আস্তে আস্তে করে নেমে যাব, আর উপরের দিকে উঠবো না, সামনের দিকে এগিয়ে যাব। এই যে সাফিনা পার্ক কিছু কিছু জিনিসগুলো এখনো তৈরি হচ্ছে, কমপ্লিট হয়নি। এই যে সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে, এগুলো কেবল সাজানো হচ্ছে। এখন সন্ধ্যার দিক, আমরা বাইরের দিকে এগিয়ে যাচ্ছি এই যে সবাই মিলে। আর এই যে সাইডে ডাইনোসরটা আছে, যে ডাইনোসর, ডাইনোসর মাঝে মাঝে ডাকাডাকি করছিল। তো ডাইনোসরের গর্জনটা একবারে ওই ওই রকমই অরিজিনাল, মানে ডাইনোসরের মতোই।
মনে কই দেখছি তো।
দুই দিক অনেকগুলোই প্রায় ডাইনোসর আছে।
হুম, পরে।
এই যে এগুলো এখনো সম্পূর্ণভাবে কাজ হয়নি। আমরা এই দিক দিয়ে যাচ্ছি, যে ট্রেন, এই ট্রেনটা গোটাটাই সাফিনা পার্কে ঘোরাঘুরি করে।
আসো।
আর এই তো ডাইনোসর। আমরা সামনের দিকে এগিয়ে এসেছিলাম, তো আমি বলছি একটু সামনে ক্যামেরা নিয়ে নিই ডাইনোসরটা। এই যে মানুষ যত যাচ্ছে সামনের দিকে, ডাইনোসরটা ততই চিল্লে উঠছে। এই যে ট্রেন, ট্রেনে করে গোটাটাই সাফিনা পার্ক ভ্রমণ করা যায়। সবাই আমরা ঘুরছিলাম, বেশ আনন্দ কাটছিল। আর এদিকে তো এই যে সেলফিতে ব্যস্ত আর একজন। আর এই যে গাছ, এখানে ছোট ছোট বাচ্চাদের, বাচ্চারা কেন সবাই মিলেই আসলে আনন্দের বয়সটা লাগে না, সবাই মিলেই দোলনা খাচ্ছে এখানে, সবাই মিলে ছোট বড় সবাই। এই যে ডাইনোসরটা মুখ ডাকছে মুখ দিয়ে, এই যে লেজ নড়াচ্ছে, মানে ডাইনোসরের শব্দটা বিকট একটা শব্দর মতোই হয়ে আছে। যাই হোক, আপনারা আসবেন অবশ্যই সাফিনা পার্কে, সুন্দর পরিবেশ। সবশেষে যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।